অধীররঞ্জন চৌধুরী বিরোধী শিবিরের থেকেও এতদিন বলা যেত বহরমপুর গড়টা তাঁরই। তবে অধীররঞ্জন চৌধুরী এইবারের নির্বাচনে হেরে গিয়েছেন তার পরিচিত গড় বহরমপুর থেকে। বহরমপুর পেয়েছে নতুন সাংসদকে। এবার প্রদেশ কংগ্রেস নিয়ে খুব শীঘ্রই রাহুল গান্ধীর সঙ্গে বৈঠকে বসতে চলেছেন অধীর। দেখা করবেন সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খার্গের সঙ্গেও। সিএনকে জানালেন অধীর।
রাহুল গান্ধীর সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, আরও বিস্তারিতভাবে রাহুল গান্ধীর সঙ্গে হয়তো আমার দেখা হয়ে কথা হবে। সোনিয়া গান্ধীর সঙ্গে কাটসি কথা হয়েছে, মল্লিকার্জুন খার্গে সাহেবের সঙ্গেও যেমন দেখা সেরকম দেখা হয়েছে। এখনও বিস্তারিতভাবে তাদের সঙ্গে কোনো বসে আলোচনা করার এরকম এখনও সুযোগ হয়নি বা সেরকম আমার তরফ থেকে প্রস্তাবও দেওয়া হয়নি। শুধু রাহুল গান্ধীর সঙ্গে হয়তো খুব শীঘ্রই আমার দেখা হবে। বাকি এআইসির তরফ থেকে আমার সঙ্গে দেখা করে গেছে, সেই মতন আমরা এগোতে থাকব।
সিএনের কাছে অধীর সরব হন ভোট পরবর্তী হিংসা নিয়েও। একরাশ ক্ষোভ উগরে দেন তৃণমূলের প্রতি। ভোট পরবর্তী হিংসা নিয়ে অধীর প্রশ্ন তোলেন বেধেন তৃণমূলকে। জেতার পরেও এত হিংসা কেন, প্রশ্ন অধীরের।
ফলাফল প্রকাশ হয়ে গেছে, আপনারা জিতেছেন বেশি আসনে, তারপরেও কেন অত্যাচার, তারপরেও কেন সন্ত্রাস? আর কি চান আপনি? আপনি বলছেন ভারতবর্ষের সরকার হয়েছে অন্ধকার ঘরে বসে থাকলাম, সারা বাংলাকে তো অন্ধকার ঘরে বসিয়ে রেখেছেন আপনি, সারা বাংলাকে রক্তাক্ত করছেন।
তার হারের কারণ সম্পর্কে জানান, তৃণমূল বিজেপির অপপ্রচারে মানুষ বিভ্রান্ত হয়েছে, তাই ফল যা হওয়ার হয়েছে।
নির্বাচনে তিন তিনটে শক্তি হিসাবে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, যেখানে যা হয়েছে তাই হয়েছে, তার ফলাফল আমরা দেখতে পাচ্ছি। তৃণমূলের পক্ষ থেকে মিথ্যা অপপ্রচার, মানুষকে বিভ্রান্ত করা এবং বিজেপির অকস্মাৎ ভোট বেড়ে যাওয়া, ভোট বেড়ে যাওয়ার পিছনে রয়েছে সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি এবং ভয়, আতঙ্ক, সব মিলিয়ে আমি ভোটে হারলাম।
তবে বাংলায় বাম কংগ্রেস জোট নিয়ে ইতিবাচক মন্তব্য অধীরের। সিএনকে তিনি জানালেন, বাংলায় বাম কংগ্রেসের জোট ছিল বলেই নির্বাচন হয়েছে ত্রিমুখী।
জোটটা ছিল বলে এ বাংলার নির্বাচনটা আপাতদৃষ্টিতে দ্বিমুখী হলেও বাংলার মাটিতে কিন্তু এটা ত্রিমুখী নির্বাচন হয়েছে। অর্থাৎ বাম কংগ্রেস যে জোট, সেই জোট বাংলায় একটা শক্তি হিসাবে কিন্তু প্রমাণিত হয়েছে আবার।
অধীররঞ্জন চৌধুরী অত্যন্ত ব্যথিত বাংলায় যেভাবে ভোট পরবর্তী সন্ত্রাস হচ্ছে এবং একই সাথে সংগঠন মজবুত করার জন্য সবাইকে নিয়ে অর্থাৎ সমস্ত কংগ্রেসি কর্মীদের নিয়ে পাশে থাকার যেমন বার্তা দিলেন, তেমনি তৃতীয় জোট অর্থাৎ বাম কংগ্রেস জোট যেভাবে নির্বাচনে নিজেদের তুলে ধরেছেন এবং তৃতীয় শক্তি হিসেবে প্রমাণিত হয়েছেন, সেটাকেও কিন্তু সাধুবাদ জানালেন তিনি। নিউ দিল্লি থেকে ক্যামেরাম্যান জ্যাকি সিং এর সাথে ইন্দ্রাণী দাশগুপ্ত রিপোর্ট, calcutta news.